গরমে আমাদের ত্বকের যত্ন বছরের অন্য সময়ের তুলনায় একটু আলাদা। তাহলে কি সেই আলাদা ত্বকের যত্ন, সেটি সম্পর্কে আজকে জানব। ডক্টর ফারজানা রহমান সাথী, ক্লিনিক্যাল এবং অ্যাস্থেটিক ডার্মাটোলজিস্ট, আছি কনসালটেন্ট হিসেবে মেডিনোভা মালিবাগ ব্রাঞ্চ। গরমে ত্বকের যত্নে প্রথম যে কথাটি আমরা বলি সেটি হচ্ছে সানস্ক্রিন। অনেকেই এসপিএফ কথাটি সম্পর্কে পরিচিত এবং ধারণা করে থাকেন বেশি এসপিএফ হলেই মনে হয় বেশি ভালো। ব্যাপারটি তা নয়। আমরা বাংলাদেশি, মনে রাখতে হবে আমাদের স্কিন কিন্তু ইউরোপিয়ান অথবা আমেরিকানদের মতো নয়। আমাদের যে স্কিন টাইপ তাতে এসপিএফ থার্টি হলেই এনাফ। যদি আমরা তার থেকে বেশি ইউজ করি তাতে ক্ষতি নেই। এবার দ্বিতীয়ত কথায় আসি, স্কিন ক্লিনার। আমরা কিভাবে স্কিন ক্লিন করব? আপনার ত্বকের ধরন অনুযায়ী যে কোনো ধরনের ফেস ওয়াশ অথবা স্কিন ক্লিনজার দিয়ে মুখটি পরিষ্কার করবেন। তবে মনে রাখবেন এক্ষেত্রেও ডাবল ক্লিনজিং সবার জন্য প্রযোজ্য নয়। তিন নম্বর কথায় আমরা আসি, মানে ফেসের যে স্কিন সেটি আমরা হাইড্রেটেড মেনটেন করব, অর্থাৎ হাইড্রেশন বেশি থাকতে হবে এই সময়ে। তাহলে কি করব আমরা? প্রচুর পরিমাণে পানি এবং পানি জাতীয় খাবার খাবো, পাশাপাশি ফ্রুটস এবং ভেজিটেবলস খাবো। আরও একটি ব্যাপার মাথায় রাখতে হবে, এই সময়ে আমরা কিন্তু হাইড্রোফেশিয়াল করতে পারি। হাইড্রোফেশিয়ালের কি কাজ? এটি আমাদের ডেড স্কিন দূর করে ফেসকে হাইড্রেশন বেশি রাখবে। শুধু তাই নয়, এই সময়ে যারা হেভি মেকআপ করেন সেটি অ্যাভয়েড করতে হবে। পাশাপাশি আমরা সুতির ঢিলেঢালা কাপড় পরব, প্রতিনিয়ত গোসল করে নিজেদেরকে পরিষ্কার রাখবো। ধন্যবাদ।